চলুন দেখে আসা যাক এক নজরে স্মার্ট লিভিং নার্সিং কলেজ রংপুর। Hello everyone, আসসালামু আলাইকুম। আমাদের notice board, college logo, attendance, digital attendance, আমাদের গ্রাউন্ড ফ্লোর। প্রথমে আমাদের নিউট্রিশন ল্যাব। দেখুন ল্যাবটি কত ইনস্ট্রুমেন্ট দিয়ে সাজানো, এত এত ইনস্ট্রুমেন্ট যা প্রতিটি শিক্ষার্থী হাতে কলমে ব্যবহারের মাধ্যমে নিউট্রিশন ল্যাবের কার্যকারিতা জান সম্পর্কে জানতে পারে। This is our anatomy lab. এখানে ভিসারা, অরিজিনাল বোন সহ অ্যানাটমি ল্যাবের সকল ইনস্ট্রুমেন্ট এখানে আছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সমৃদ্ধশালী। আমাদের ক্লাসরুম, বিএসসি ক্লাসরুম, আরেকটা B S C classroom, multimedia projector, floor plan, অধ্যক্ষ ম্যামের রুম, সিসি ক্যামেরা, কত চমৎকার interior design, class monitoring office room, নামাজ ঘর, কিচেন, কনফারেন্স রুম, হিসাব রক্ষকের room, teachers room, fire extinguisher, female washroom, অভিযোগ box, second teachers room, classroom, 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 hall room এবং পরীক্ষাগার, মাল্টিমিডিয়া প্রজেক্টর, ক্লাসরুম, আমাদের সমৃদ্ধশালী লাইব্রেরি যেখানে প্রায় দেড় হাজারের কাছাকাছি বই আছে। আমাদের স্মার্ট লিভিং নার্সিং কলেজের স্মৃতিচিহ্ন, লাইব্রেরির রুলস, পেপার স্ট্যান্ড, ইংলিশ এবং বাংলা পত্রিকা, আমাদের শিক্ষার্থীরা B S C, computer lab room, practical class করার সময় বিএসসি ক্লাসরুম, আমাদের ফিজিওলজি ল্যাব। দেখুন কতটা সমৃদ্ধশালী আমাদের ফিজিওলজি ল্যাব, যেখানে একজন শিক্ষার্থী হাতে কলমে শিখতে পারে এই ল্যাবের ইনস্ট্রুমেন্টগুলো হাতে নিয়ে। আমাদের মাইক্রোবায়োলজি ল্যাব, অটোক্লেভ, মাইক্রোস্কোপ, ছোট ফ্রিজ এবং মাইক্রোবায়োলজি ল্যাবের প্রয়োজনীয় সংখ্যক উপকরণ। এই যে আমাদের অটোক্লেভ, মাইক্রোস্কোপ, আমাদের মিডওয়াইফারি ল্যাব, দেখুন চমৎকার একটি ল্যাব। মিডওয়াইফারি শিক্ষার্থীরা আমাদের এই ল্যাবটি দেখে অত্যন্ত খুশি হয়। এই যে ডামি, প্রায় পাঁচ লাখ টাকা দাম এই ডামিটার। একদম নর্মাল ডেলিভারি করা পর্যন্ত সকল এই ডামিটার মধ্যে বিদ্যমান। আমাদের ক্লাসরুম, আমাদের নার্সিং ল্যাব, যেখানে একটা আইসিইউ কর্নার রয়েছে। রংপুরে আমাদের মনে হয় নার্সিং কলেজ হিসেবে আইসিইউ কর্নার আমাদের স্মার্ট লিভিং নার্সিং কলেজেই প্রথম। পাশাপাশি সাকশন মেশিন দুটো, আমাদের আরও ল্যাবের উপকরণগুলো যেগুলো আলমারিতে রাখা আছে, ড্রেসিং ট্রলি সহ প্রায় বাইশটি ট্রলি নার্সিং ল্যাব রয়েছে। Hand wash trolley, mouth care, medication trolley, vital sign trolley, catheterization trolley এবং orthopaedics instrument, floor plan, paper stand, যেখানে শিক্ষার্থীরা প্রতিদিন এই পেপার পড়ে। ফ্লোরেন্স নাইটিঙ্গেল, ফ্লোরেন্স নাইটিঙ্গেলের শপথবাণী, আমার দেশের মানচিত্র, I love it. কত চমৎকার আমাদের লাইব্রেরিটা। Teachers room, office room, admin officer room, director ম্যামের room, office room, office room, fire exhibition, অধ্যক্ষ ম্যামের রুম, চেয়ারম্যান স্যারের রুম। কত চমৎকার ইন্টেরিয়র ডিজাইন, ফ্লোরেন্স নাইটিঙ্গেলের শপথবাণী, অরিজিনাল বোন। আপনারা দেখতেই পাচ্ছেন কত ল্যাবের ইনস্ট্রুমেন্ট, ভিসারা, যেগুলো একটা অরিজিনাল মানুষের থেকে নেওয়া, হার্ট, লাংস, কিডনি।
আমাদের সম্মানিত শিক্ষক মহোদয়গণ,
এটা খুব অ্যাপ্রিসিয়েট করলাম। এটা অনেক জায়গায় নাই, ওটা বড় প্রতিষ্ঠান সেখানে নাই, হ্যাঁ, যেখানে নাই আপনার আছে, আমি কি অ্যাপ্রিসিয়েট করলাম। তো this is very, আমি বলবো যে গুড জেস্টার যে আপনার আইসিইউ বেড রাখছেন এবং এটাই প্রকৃতপক্ষে নার্সের জানা দরকার। হ্যাঁ হ্যাঁ জানা দরকার। এটা খুব ভালো হয়েছে।
কলেজ পরিদর্শক স্যার আমাদের ল্যাবের উপকরণ দেখে খুবই খুশি হয়েছেন এবং আমাদেরকে আরও ভালো করার পরামর্শ দেন। নার্স ও মিডওয়াইফ হোক স্মার্ট ও দক্ষ, এটাই স্মার্ট লিভিং নার্সিং কলেজের লক্ষ্য। যে সকল বাবা মা চায় যে তার ছেলে মেয়ে দক্ষ স্মার্ট নার্স হয়ে পড়াশোনা শেষ করুক, তাদের জন্য আদর্শ এবং উপযুক্ত কলেজ হচ্ছে স্মার্ট লিভিং নার্সিং কলেজ রংপুর, যেটি রংপুর মেডিকেল কলেজের ঠিক পাশেই। আমরা আশা করি আমাদের শিক্ষার্থীরা গুণে, মানে, শিক্ষায়, দীক্ষায়, মানবিকতায় এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করবে, যা দেশ, বাবা মা, আমাদের কলেজ এর জন্য সুনাম বয়ে নিয়ে আসবে। কারণ আমরা প্রতিটি শিক্ষার্থীকে নিবিড় পরিচর্যার মাধ্যমে গড়ে তোলার চেষ্টা করি। একজন আদর্শ নার্স হয়ে তারা তাদের কর্মজীবনে পদার্পণ করুক, এটাই আমাদের স্মার্ট লিভিং নার্সিং কলেজের লক্ষ্য। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।